Three, two, one.
Educational creativity চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের যে দুটি বিষয় আলোকপাত করব। চারিদিকে গুজব রটেছে যে ওবিসি সংক্রান্ত একটি মামলা, যে প্রাথমিক টেটের ছেলেমেয়েরা যারা দু হাজার বাইশ টেট পাশ করেছে তারা রিক্রুটমেন্টে বসতে পারবে কি না, যারা ওবিসি ক্যাটাগরিতে সংরক্ষণ ক্যাটাগরিতে পাশ করেছে আর দু হাজার তেইশ টেটের রেজাল্ট এখনও বার হয়নি, কিন্তু দু হাজার তেইশ টেটের ছেলেমেয়েরা ইতিমধ্যে ওবিসি শো করেছে তাদের সেই টেট প্রসেসিংয়ে। এই সমস্ত ক্যান্ডিডেটেরা যে তারা পরবর্তীতে তাদের ভবিষ্যৎ কী হবে, ওবিসি মামলা ওবিসি মামলা যদি তারা যদি হেরে যায় বা রেজাল্ট যদি ইতিমধ্যে প্রকাশিত হয়ে যায় বা রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে যায় যে ওবিসির আগেই, এরকম একটি সমস্যা কিন্তু তৈরি হয়েছে, সন্দেহ জুড়েছে। এর পরিপ্রেক্ষিতে একটা মামলাও হয়েছিল, আমি আপনাদেরকে সেই ভিডিও কিন্তু শেয়ার করেছিলাম। কোর্ট নাম্বার উনিশ, জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে একটি মামলাও কিন্তু এই নিয়ে হয়েছিল। তো এখন এই আসল দুটি ফ্যাক্টর কি সমস্যা হতে পারে তাদের বা কি সমস্যা হতে পারে না, সেই দুটি ফ্যাক্টর আলোচনা করব। এগুলো আমার অ্যাজামশন নয়, আমি যে ওবিসি অর্ডার কপি আছে সেই ওবিসি অর্ডার কপি মে মাসের বাইশ তারিখে যে অর্ডার হয়েছিল জাস্টিস তপব্রত ও জাস্টিস রাজাশেখর মান্তার বেঞ্চ থেকে, তো আমি সেটাই আপনাদেরকে শেয়ার করে দেখাবো। তার আগে একটি বলে দিই যে ওখানে অর্ডার কপিতে লেখা আছে যারা ইতিমধ্যে তার সুযোগ নিয়েছে বা সিলেকশন প্রসেসে আছে বা সিলেকশন প্রসেস শুরু হয়ে গেছে, সুযোগ নিয়েছে বা ইন সার্ভিসে আছে, তারা কিন্তু কোনোভাবেই এই ওবিসির যে সুবিধাটা নিয়ে নিয়েছে সেই ওবিসি সুযোগ সুবিধা নিয়েই রাখবে, তাদের কোনোভাবে সেটা বাতিল করা যাবে না, তাদের কোনো ক্ষতি হবে না। এই কথাটা কিন্তু ওখানে খুব স্পষ্টভাবে লেখা আছে। তো আমি সেই কোন পেজে লেখা আছে আর কি লেখাটা আছে সেটা কিন্তু স্পষ্ট করে আমাদের দেখাবো। সেই জন্য তারা দু হাজার তেইশ রিক্রুটমেন্টের সঙ্গে সরি দু হাজার তেইশ টেট ইতিমধ্যে দিয়ে দিয়েছে, তারা প্রসেসে কিন্তু আছে, তারা সে তাদের সেই ওবিসি কিন্তু কার্যকারী হবেই। তো যে আপনারা জানেন যে সাতাত্তরটি ওবিসি প্লাস সাঁইত্রিশটি ওবিসি জাতি, সাতাত্তর প্লাস সাঁইত্রিশটি ওবিসি জাতি যে বাইশে মে দু হাজার চব্বিশ সালে বাতিল হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে, সেটাই প্রশ্ন। সেই সাতাত্তরটি ওবিসি জাতি, এবার শুধু সাতাত্তরটি ওবিসি জাতি নয়, সেই ওবিসিকে কেন্দ্র করে রিক্রুটমেন্ট প্রসেস আটকে যাওয়া এই সমস্ত সমস্যা কিন্তু আসতেই পারে। একদল চান্স পাওয়ার নেওয়ার সুযোগ করবে, আর একদল ওদেরকে তাড়ানোর সুযোগ করবে, এরকম একটা ব্যাপার কিন্তু হবে যেই অর্ডার আসুক, এরকম একটি ব্যাপার। তো চলুন আমরা অর্ডার কপিতে দেখে নিই যে মূল পয়েন্টটি কি আছে।
এটা হচ্ছে ওবিসির অর্ডার কপি। সেই O B C order copy in the High Court at Calcutta. এখানে the Honourable Justice Tapabrata Chakraborty, the Honourable Justice Rajasekhar Mantha. তো আমরা এই অর্ডার কপির নির্দিষ্ট একটি পেজে চলে যাচ্ছি। সেই পেজে কোথায় কি আছে আপনারা আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর করে একটি প্যারা করা আছে, সেই প্যারাটি আমি আপনাদের কিন্তু শো করব, আপনারা দেখতে থাকুন। আপনারা বুঝে যাবেন যে ওবিসি কতটা
সমস্যা তৈরি করবে এই নতুন রিক্রুটমেন্টে, বা যারা ইতিমধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছে বা রিক্রুটমেন্ট প্রসেসে ঢুকে গেছে তাদেরই জন্য, বা ইতিমধ্যে ওবিসির সুবিধা নিয়ে পাশ করে আছে তাদের জন্য এই অর্ডারটি, এই অর্ডারের এই প্যারাটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা বিভিন্নভাবে টেনশনে বা আমাকে ইনফর্ম করছেন যে স্যার কী হবে না হবে, এই সমস্ত ব্যাপার নিয়ে তারা কিন্তু খুবই টেনশনে আছেন। তাদের জন্য এটি আমি শো করতে চলেছি। দেখুন, একশো একানব্বই পেজের K point point K the service of citizen from the seventy seven classes and thirty seven classes added in the exercise of section sixteen. Section সিক্সটিতে সাঁইত্রিশটি class আছে ওখানে, আর সাতাত্তরটি স্ট্রাক ডাউন অ্যাবভ, যাদেরকে বাতিল করা হয়েছে বা স্ট্রাক ডাউন করা হয়েছে। Who are already in the service of the state, স্টেটের সার্ভিসে আছে, or have already availed the benefit of reservation, রিজার্ভেশনের সুবিধা পেয়ে গেছে। তাহলে দেখুন, এই রিজার্ভেশনের সুবিধা পেয়ে গেছে মানে কি, যারা দু হাজার বাইশ টেট পাস করেছে তারা ইতিমধ্যে রিজার্ভেশনের সুবিধা পেয়ে গেছে। কিন্তু কিন্তু এরা যখন নোটিফিকেশান বেরোবে, আবেদন করবে নিউ নোটিফিকেশানের রিক্রুটমেন্টের, তখন কিন্তু এরা জেনারেল হিসাবে আবেদন করবে, তারা কিন্তু ওবিসির সুযোগ আর নিতে পারবে না, জেনারেল হিসাবে ট্রিট হবে। পাস হতেই পারে বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি সামথিং এনি এলস, তো তারা কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবে। এটাই হচ্ছে ব্যাপার। কারণ এইটটি টু পেয়ে যারা পাশ করেছিল, এর আগে আমরা দেখেছিলাম, বা ক্যাটাগরিতে পাশ করে, তারা কিন্তু রিক্রুটমেন্টে গিয়ে জেনারেল হিসাবে এফেক্ট হয়, বা ওবিসিতেও সুযোগ পায়। যেহেতু তারা ওবিসি, তারা জেনারেল বা ওবিসি দুটোতেই সুযোগ পায়। তেমনি এখানে আর ওবিসিতে আর সুযোগ পাবেন না যারা ওবিসি ক্যাটাগরি দু হাজার বাইশ টেট পাস করে আছেন বা অন্য অন্য টেট পাস করে আছেন আর কোনো চাকরি পাননি, তারা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ দেওয়ার পর মেরিট হবে, সে মেরিটে কিন্তু তারা জেনারেল হিসাবেই আসবে যদি চান্স পায়, ওবিসি হিসাবে কোনো সুযোগ পাবে না। যে সমস্ত ওবিসি জাতি এখনও বাতিল হয়নি তারাই শুধুমাত্র সুযোগ পাবে। Or have succeeded in any selection process in the state, বা সিলেকশন প্রসেসের সফলতা পেয়েছে, shall not be affected by the reason of this judgement, এই জাজমেন্টের দ্বারা সে প্রভাবিত হবে না। Have already availed the benefit of reservation, দেখুন সিলেকশন প্রসেস শুরু হয়ে গেছে, এমনকি আপনার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, রেজাল্টও তৈরি করা হয়ে গেছে, তার মানে সেই ক্যান্ডিডেটটা ওবিসি সুবিধা ইতিমধ্যে পেয়ে গেছে, সে রেজাল্ট অলরেডি তৈরি হয়েছে, রেজাল্ট প্রকাশিত হতে পারে। তাহলে আমরা যদি দেখি দু হাজার তেইশ টেটে এই সাতাত্তরটি ওবিসি জাতীয় যদি বাদ চলে যায়, এই সাতাত্তর প্লাস সাঁইত্রিশ, বা এই মুহূর্তে যদি রেজাল্ট বেরিয়েও যায় ওবিসি কেস না মেটা পর্যন্ত, তাহলে কিন্তু এই এই যারা ওবিসি বাতিল হচ্ছে যে ক্যাটাগরিগুলো, ক্লাসেসগুলো, তারা কিন্তু এই টেট পাস থেকেও ছিটকে নাও যেতে পারে।
কারণ সেই সুযোগটা তো ইতিমধ্যে তারা নিয়েছে বা রিক্রুটমেন্ট প্রসেসটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, মানে সব কিছু শুরু হয়ে গেছে, হঠাৎ পরে তো রায় এসছে, নাহলে তারা জেনারেল হিসেবে ফর্ম ফিল আপ করতো। এই একটা ব্যাপার কিন্তু এখানে রয়েছে, কারণ রায় আসার পরে কিন্তু এটা ঘটেছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি জানি অনেকের আমার এটা মনোভূত না হতে পারে, যারা ওবিসি না, জেনারেল ক্যান্ডিডেট বা ওবিসি সুবিধা যাদের প্রয়োজন নেই, তাদের এটা মানে মনে না লাগতে পারে, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। তাই যদি না হয় আবার এই সাতাত্তর বা সাঁইত্রিশটি ক্লাসে যারা আছে তারা এই কে পয়েন্ট ধরে আবার মামলা করবে, বিভিন্ন জটিলতা তৈরি হবে, রিক্রুটমেন্টের স্থগিত আসবে, ডিভিশন বেঞ্চ হবে, সুপ্রিম কোর্ট হবে, অনেক জটিলতা কিন্তু তৈরি হবে। এটাই আজকে আমার আপডেট দেওয়ার ছিল। আপনারা যদি ভালো নাই বা লাগতে পারে আমার এই কথাটি, কিন্তু এটাই বাস্তব হওয়ার কথা। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।